নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি একটি টিফিন রেসিপি নিয়ে। মায়েরা প্রতিদিন সবাই চিন্তায় থাকেন স্কুলে বাচ্চাকে টিফিনে কী দেওয়া যায় যেটা খুব তাড়াতাড়ি বানানো যায়, আবার বাচ্চার মনের মতনও হবে। তবে সপ্তাহে একদিন এভাবে বানিয়ে নিন sujir idli. প্রথমে তিন কাপ সুজি, দু কাপ টক দই, সামান্য পরিমাণে জল, হাফ চামচ লবণ দিয়ে একটি মোটা ঘনত্বের ব্যাটার বানিয়ে নিন এবং তিরিশ মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখুন। ততক্ষণে এপাশে গ্যাসে ইডলি মেকারটি বসিয়ে তাতে অয়েল ব্রাশ করে নিন। মেকারটি গরম হয়ে গেলে ব্যাটারের মধ্যে এক চিমটে খাবার সোডা বা বেকিং পাউডার মিশিয়ে ভালো করে নাড়িয়ে নিন। এর মধ্যে ইডলি মেকারটি যখন গরম হয়ে যাবে তখন হাতায় করে ইডলি মেকারের মধ্যে ছোট ছোট বাটিগুলোর মধ্যে ব্যাটারটি দিয়ে ভাপে বসিয়ে দিন। আর ততক্ষণে এপাশে এক কাপ ছোলার ডাল, এক কাপ কাঁচা বাদাম শুকনো খোলায় ভেজে নিন এবং খোসা ছাড়িয়ে তার মধ্যে দশ বারোটা রসুন কোয়া, পাঁচ ছটি কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিন। এই বাদাম পেস্টের মধ্যে তেঁতুল গোলা জল ও পরিমাণ মতো লবণ দিয়ে দেবেন। এই লবণ আর জল মেশানোর পরে একটি শুকনো লঙ্কা, কারি পাতা, সর্ষে ফোড়ন দিয়ে তড়কা লাগিয়ে নিন। ব্যাস, একদম রেডি sujir idli. হ্যাঁ, অবশ্যই কমেন্টে জানাবেন কে কে এইভাবে ইডলি বানিয়ে খেয়েছেন। আমার বাচ্চার তো খুবই প্রিয়। আপনাদের কেমন লেগেছে এটা কিন্তু অবশ্যই জানাবেন। এটা হয়ও খুব তাড়াতাড়ি, খেতেও খুব সুস্বাদু। নমস্কার।